শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আগামীকাল দোল, তো আজকে দুপুরবেলা মাঠের সামনে দাঁড়িয়েছি। দেখো কি সুন্দর। তোমাদের একটা দোলের গানও শোনাবো, কিন্তু গলা খুব একটা ভালো না, তাই জন্য শোনাতে পারছি না। আসলে এখন সিজন চেঞ্জের জন্য গলাটা খুব প্রবলেম দিচ্ছে। তো তোমরা সকলে আমার ভিডিওগুলো যারা দেখছো তারা অবশ্যই ভিডিওগুলো দেখে কমেন্টস করে জানিও কেমন লাগলো। তোমাদের এক একটা কমেন্টস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর অবশ্যই আমার এই প্রোফাইলটাকে ফলো করে পাশে থেকো। সকল বন্ধুদের সঙ্গে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই লক্ষ্য। তো যেহেতু দোল, তো মনটা খুব খুসখুস করছে যে দোলের গান গাইবো না একটা। তো তোমাদের একটা ছোট করে গানও শোনাবো, কেমন লাগলো সেটা জানিও। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে। আর যারা এখনও আমার এই আইডিটা ফলো করোনি তারা অবশ্যই ফলো করে পাশে থেকো। দুপুরবেলা যে এই এই যে মাঠটা কীরকম ফাঁকা শুনশান থাকে, এটা দেখতেও ভালো লাগে। ঋদ্ধির গলা দিকে শোনা যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা সবার শেষে কিন্তু অবশ্যই জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দোল, দোলে খুব আনন্দ করে সকলে কাটিও। ধন্যবাদ।
মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
আজকে দেখাই দোলের দিন আকাশে কি সুন্দর নীল মেঘ আর তার সাথে সবুজ ঘাস। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন আমি এসেছি সোদপুরে। তো সোদপুরে দেখো গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে আছে। ঋদ্ধি এখানে দৌড়াদৌড়ি করছে। আর মাঠটা, গলাটা খুব একটা ভালো নেই বলে কিছুই পোস্ট করতে পারছি না। দুপুরবেলা মাঠ একদম।
না, সব বন্ধ, এদিকে বন্ধ, এদিকে বন্ধ, এদিকে বন্ধ,
কেমন লাগলো জানিও তোমরা। ধন্যবাদ।